ভাইরাল ভাইরাল ভাইরাল
ওরে ভাই রে ভাই, আজকে নাকি ভাইরাল বেডরুম সেট, তাও আবার অর্ধেক দামে ভাই।
ভাই আজকে দিয়ে দিব পাঁচ পাঁচটা ভাইরাল বেডরুম সেট, তাও আবার অর্ধেক দামে,
মাথায় কিন্তু নষ্ট আজকে, মানে পাঁচ পাঁচটা বেডরুম সেট ভাইরাল, সেটা আবার অর্ধেক দামে।
অর্ধেক দামে ভাই। তার সাথে সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ওরে আজ সম্পূর্ণ ফ্রি। ওরে চমৎকার। তো কোন পাঁচটা বেডরুম সেট ভাই আজকে দেখাচ্ছেন?
ভাই দেখতে পাচ্ছেন আমার সামনে এই black diamond bedroom set, তারপরে পেয়ে যাবেন এই কালো পাহাড় বেডরুম সেট, জি, তারপরে পেয়ে যাবেন কিন্তু এই লালপরি বেডরুম সেট, তার সাথে আছে কিন্তু এই কিরণমালা, জি, এবং ভাইরাল এই গ্লাসের সেটটা কিন্তু পেয়ে যাবেন আজকে একদম অর্ধেক দামে এই ভিডিওতে, এই ভিডিওতে
okay, এই কালো বাহার, ওরে লালপরি বেডরুম সেট, মাথা কিন্তু নষ্ট। আচ্ছা আচ্ছা, এই যে কিরণমালা, ভাইরাল কিরণমালা। ওকে ওকে ওকে, আচ্ছা, এই ভিডিওতে তো দর্শক কে কোথা থেকে লাইভটি আমাদের দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু আমরা চলে আসছি ভাইরাল বেডরুম সেটের শোরুমে। আজকে দেখবো পাঁচটি বেডরুম সেটের কালেকশন, সেটাও আবার সারা বাংলাদেশ, মানে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, তাও আবার অর্ধেক দামে।
অর্ধেক দামে।
ওরে খুবই চমৎকার। তো আজকে কোনটা দিয়ে শুরু করতেছেন ভাই?
ভাই আজকে প্রথমে দেখাবো এই ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেটটি।
ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেট, ওরে খুবই চমৎকার। তাহলে এই ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেট আছে কি কি পাচ্ছি ভাই?
ভাই এর সাথে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট এই লাক্সারি খাট,
এইটা ভাই রে ভাই, এটা তো ভাই হেড সাইডটা অনেক উঁচা ভাই, সাত ফিট উঁচা, মাথা কিন্তু এই দেখেন দর্শক, সেম টু সেম কিন্তু হেড সাইড আর লেগ সাইড কিন্তু।
হেড সাইড সাত ফিট উঁচা ভাই, এবং লেগ সাইডটাও যদি দেখেন পুরো সেম টু সেম ওয়ার্ক করা।
এর সাথে ফ্রি কি কি দিচ্ছেন ভাই সেটাকে বলেন।
এর সাথে ফ্রি পাবেন ভাই ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, ফাইভ সিটের সোফা, তার সাথে কিন্তু সারা বাংলাদেশ সম্পূর্ণ free delivery, free delivery ভাইয়া।
ওকে, ফাইভ সিটের সোফা, আচ্ছা free delivery থাকতেছে। ওরে চমৎকার। দর্শক কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কিন্তু আজকে একটা কমেন্ট করবেন আপনারা যে কোন বেডরুম সেটটি আপনাদেরকে পছন্দ হয়েছে। আমরা কিন্তু আছি আজকে
আরাফ ফার্নিচারে
আরাফ ফার্নিচার কিন্তু চলে আসছে আবার। তো এত সুন্দর ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, তারপর কি দেখতেছে ভাই? আর
তিন পাল্লার একটি আলমিরা ভাই, খুবই গর্জিয়াস ডিজাইন ভাই।
তিন পাটে একটা আলমিরা। এই দেখেন দর্শক কত সুন্দর, একদম একই ডিজাইন, রাইট?
যদি দেখেন লেগ সাইড থেকে হেড সাইড সম্পূর্ণ একই ডিজাইন, এবং আমাদের মালের বিশেষত্ব হচ্ছে ভিতরে বাহিরে আপনি কিন্তু কালার ফিনিশিংটা সেম টু সেম পাবেন ভাই,
মানে ভেতরে বাইরে কালার কিন্তু একবারে সেম টু সেম।
একদম সেম টু সেম।
ভাই এগুলো কি কাঠের তৈরি?
এগুলো ভাই মালয়েশিয়ান প্রসেসিং উডের তৈরি, বোর্ডের,
মালয়েশিয়ান। ওকে, এগুলো ঘুণে পোকার গ্যারান্টি ভাই বিশ বছরের ভাই, চ্যালেঞ্জ।
বিশ বছর ভাই, কালারের গ্যারান্টি দশ বছর, চ্যালেঞ্জ ভাই। এবং প্রত্যেকটা মাল কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। বাজারে কিন্তু অনেকে নর্মাল প্রোডাক্টকে ওয়াটারপ্রুফ বলে চালায়, আমরা কিন্তু তা করবো না, আপনাকে প্রমাণ করে দেখিয়ে দিব ভাই।
ওয়াটারপ্রুফ ভাই, রাইট? ওকে, এই দেখেন, আচ্ছা আচ্ছা,
সারাদিন পানি ঢালবেন, পানি কিন্তু কচু পাতার মতো পড়ে যাবে। দেখেন আপনি যদি সামনে এসে দেখান কোথাও পানি থাকবে না।
ওরে খুবই চমৎকার। দেখেন দর্শক
এই পানিগুলো একটা সাইড দিয়ে ঢাল করে দিলে কিন্তু অটোমেটিক ভ্যানিশ হয়ে যাবে।
ভ্যানিশ হয়ে যাবে, এটা কিন্তু পানিটা থাকবে না এটা গায়ে।
জি, এবং আমরা কিন্তু ভাই লাইভে ফালে দিয়ে মুছে ফেলবো না, ইনশাআল্লাহ লাইভের পরেও দেখিয়ে দিব যে ওয়াটারপ্রুফ সেট এবং ওয়াটারপ্রুফ পানি সম্পূর্ণ লাগিয়ে রাখলো কিচ্ছু হবে না ইনশাআল্লাহ এই রাখে।
ওকে রাইট, দেখিয়ে দিব। ওকে, একদম, ওরে খুবই চমৎকার। তারপরে কি পাচ্ছি আর ভাই?
তারপরে পাচ্ছেন ভাই তিন পাল্লার একটি ওয়াল শোকেস, এবং এই ওয়াল শোকেসটা কিন্তু একদম পা থেকে মাথা পর্যন্ত সুন্দর ডেকোরেশন করা এবং সম্পূর্ণ গ্লাস ভিউ এর।
তিন পাল্লা একটি ওয়াল শোকেস ডেকোরেশন করা। ভাই এটা কি ভাগ করা আছে?
এটা টু টু ওয়ান ভাই, টু টু ওয়ান।
টু টু ওয়ান ভাই, কারণ অনেকে কিন্তু বাসা কিন্তু পাঁচতলা সাততলা, সেক্ষেত্রে কিন্তু উঠাইতে কষ্ট হয়।
জি, টু টু ওয়ান ভাগ করে উঠাবেন ভাই, কোনো সমস্যা নেই।
ওরে খুবই চমৎকার। তারপরে কি দেখতেছে ভাই?
তারপরে থাকছে ভাই একটি আকর্ষণীয় ভ্যানিটি, এবং ভ্যানিটির সাথে কিন্তু বসে সাজার জন্য একটি ভ্যানিটি টুল পেয়ে যাচ্ছেন।
এই যে ভ্যানিটি দেখেন, ভ্যানিটি টুলে কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক, খুবই চমৎকার, খুবই সুন্দর কিন্তু দেখতে।
জি, তার সাথে ভাই পাচ্ছেন একটি দুই ড্রয়ারের সাইড বক্স,
ওরে সাইড বক্স কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, আর অবশ্যই কিন্তু সাথে কিন্তু ফাইভ সিরিজ সোফা সেট একদম কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন,
তার সাথে চাদর, বালিশ, ম্যাট্রেস, বালিশের কভার সম্পূর্ণ ফ্রি ভাই।
সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
জি, এখানে কিন্তু শেষ না ভাই, আছে চার ড্রয়ার এক পাল্লার একটি আকর্ষণীয় ওয়ার্ড্রপ,
ওরে খুবই চমৎকার। এখানে ওয়ার্ড্রপ কিন্তু সাথে একটা পেয়ে যাচ্ছেন।
এবং প্রত্যেকটি প্রোডাক্টের কিন্তু ডিজাইন সেম টু সেম।
ওরে
আমাদের সিএনসি মেশিন এ খুবই যত্ন সহকারে এই ডিজাইনগুলো করা হয় ভাইয়া,
আচ্ছা আচ্ছা, জাস্ট ডিজাইনটা দেখেন কত সুন্দর করে ডিজাইন কিন্তু করা হয়েছে, খুবই চমৎকার ডিজাইন কিন্তু। তো ভাই এগুলো কি মেশিন দ্বারা বললেন?
সিএনসি মেশিন এ কাটিং করা হয়।
সিএনসি মেশিনে কাটিং করা আছে।
জি,
এগুলো কিন্তু কালার কষা, মানে এগুলো গ্যারান্টি আছে কতদিনের?
কালারের গ্যারান্টি দশ বছর ভাই, গুণ পোকা উল পোকা খাবে না, বিশ বছরের গ্যারান্টি।
ওকে, বিশ বছরে কিন্তু গ্যারান্টি পেয়ে যাচ্ছেন একদম।
বিশ বছরে চাইলে লিখিত নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
ভাই রে ভাই খুবই চমৎকার দর্শক আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই বেডরুম ভাইরাল বেডরুম সেটের সাথে কিন্তু ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, সাথে কিন্তু একটি মানে ওয়াল শোকেস, আলমিরা, সরি তিন পাল্লা একটি আলমিরা, ওয়াল শোকেস, একটি ভ্যানিটি, একটি ওয়ার্ড্রপ, সাইড বক্স, ভ্যানিটি টুল।
তিন পাল্লার আলমিরা, তিন পাল্লার ওয়াল শোকেস, একটি আকর্ষণীয় ভ্যানিটি, একটি ওয়ার্ড্রপ, একটি সাইড বক্স এবং ভ্যানিটির সাথে একটি ভ্যানিটি টুল।
তো ভাই এই এত সুন্দর যে বেডরুম সেটটি দিচ্ছেন ভাই, এটার দাম কত রাখতেছেন আজকে ভাই?
ভাই দাম মাত্র পঁচাশি হাজার টাকা।
কি বলেন ভাই?
তারপরেও কিন্তু শেষ না ভাই, এই পঁচাশি হাজার টাকার ভিতরে ছয় সিটের বেডরুম সেট পাচ্ছেন, সারা বাংলাদেশ Free ডেলিভারি পাচ্ছেন, সাথে কিন্তু এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, ও রে মানে এক টাকা অগ্রিম করতে হবে না
আপনি জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের অর্ডার কনফার্ম করলে আপনার পছন্দের আইটেম পৌঁছে যাবে আপনার গেটে ভাইয়া।
ওকে, ও রে খুবই চমৎকার দর্শক, মানে একটি টাকা কিন্তু অ্যাডভান্স করতে হবে না।
জি জি, তার সাথে ভাই পাচ্ছেন এই আকর্ষণীয় two two one five সিটের বেডরুম সেট সম্পূর্ণ ফ্রি।
এই প্রোডাক্টটা অর্ডার করতে চাইলে অবশ্যই কিন্তু আপনার চাইলে অর্ডার করতে two two one সম্পূর্ণ কিন্তু
অনেকে ভাবতে পারেন এগুলো নর্মাল সোফা, এটার উপরে আমার মতো মানুষ দুই তিনটা উঠে লাফাইলেও ইনশাল্লাহ কিছু হবে না, কিচ্ছু হবে না।
রাইট, কিচ্ছু কিন্তু হবে না। রাইট, ওকে ওকে দর্শক, ডিজাইনের শেষ।
এবং আমাদের কিন্তু ডিজাইনের শেষ নেই ভাই, আপনি চাইলে এসে দেখে দশটা দেখে একটা নিবেন,
ভাই কেউ যদি বলে যে আমার এই ডিজাইনটা পছন্দ হচ্ছে না ভাই, আমি একটু কাস্টমাইজ করে নিতে, সেক্ষেত্রে
কাস্টমাইজও করে দেওয়া যাবে ভাই। আপনি চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, চাইলে ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন, আপনার মন মতো যেভাবে চান ইনশাল্লাহ সেভাবেই দেওয়া যাবে।
এটার জন্য কোনো চার্জ করেন আপনি?
কাস্টমাইজে কোনো চার্জ নাই।
কোনো কিন্তু কাস্টমাইজ আপনার মন মতো চাইলে কিন্তু ডিজাইন আপনি নিতে পারেন। এখানে কিন্তু প্রত্যেকটা বেডরুম সেটই সুন্দর, মানে এটা করা লাগে না, তারপরে ভাইরা আপনি চান করে দিবে।
জি জি,
ওকে, তারপর আজকে কোন বেডরুম সেটটা দিচ্ছেন ভাই?
এরপরে দেখবেন ভাই কালো পাহাড় বেডরুম সেট, এটা খুবই ভাইরাল।
কালো বাহার। ওকে,
এবং এই সেটটা আমি চ্যালেঞ্জ করবো যে সেকেন্ড কারো দোকানে দেখাতে পারবেন না।
আচ্ছা, এইটা ভাই, ও রে, রাইট
এইটা ভাই অনলাইনে তো আপনারা অনেক ভিডিও করেন এবং প্রবাসীরাও কিন্তু অনেক ভিডিও দেখে।
রাইট,
আমি চ্যালেঞ্জ করবো যে সেম টু সেম একটা সেট যদি বিগত তিন দিনে কেউ দেখাতে পারেন, আমি এই সেটটা গিফট করে দিব।
একদম কিন্তু দর্শক কি বলবো, মানে এত সুন্দর মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন, মানে আরাফ ফার্নিচারে শুধু এটা সম্ভব আর কি।
জি,
অনেক সুন্দর বেডরুম সেট। তো ভাই এত সুন্দর এই বেডরুম সেটে কি কি পাচ্ছি আজকে ভাই?
এই সেটে পাচ্ছেন ভাই ছয় ফিট বাই সাত ফিট এই লাক্সারি খাট।
ছয় ফিট বাই সাত ফিট একটি খাট।
এবং দেখেন এই খাটের পাশগুলা কিন্তু অনেক মোটা, অনেক মোটা।
এই দেখেন জাস্ট কত সুন্দর, অনেক কিন্তু মোটা, মানে এটা এটা কত ইঞ্চি দ্বারা ভাই করা যায়?
এবং এগুলা ভাই আড়াই ইঞ্চি তিন ইঞ্চি এক একটা এক এক রকম হয়।
এক একটা এক এক রকম করা কিন্তু হয়।
জি,
কত সুন্দর দেখতে ডিজাইনটা, এটা ছয় ফিট বাই সাত ফিট খাট একটি।
এবং খাটের বিছানাগুলা কিন্তু ভাই আমাদের সম্পূর্ণ মেহগুনি কাঠের হয়, মেহগুনি কাঠের।
ওকে, মেহগুনি কাঠের। ওরে
অনেকে ভাবতে পারেন যে বোর্ডের দিতে পারেন, না, আমরা কিন্তু মেহগুনি কাঠের দিই।
রাইট, ওকে, তাহলে এটা এটার ফ্রি কি কি থাকতেছে ভাই?
এবং এটার সাথে ফ্রি পাচ্ছেন ভাই এই আকর্ষণীয় ম্যাট্রেস।
এই ম্যাট্রেস, রাইট,
অনেকে ভাবে যে নর্মাল ম্যাট্রেস, এগুলো নিয়ে কিন্তু বছরের পর বছর পার হয়ে যাবে, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
ওকে ওকে,
তারপরে এই চাদর, বালিশ, বালিশের কভার এবং ফাইভ সিটের সোফা, তার সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে ফাইভ সিটের সোফাটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তো সেটার সাথে কি কি থাকছে একবার বলে দেই।
ওকে দর্শক, আমি তার আগে একটা কথা বলে দিই, আজকে কিন্তু অনেকগুলো বেডরুম সেটই দেখাবো আপনাদেরকে। আপনারা আজকে লাইভটি শেয়ার করে রাখেন, শেয়ার করলে আপনি আজকে না কিনেন কিন্তু পরবর্তীতে কোনো টাইম নিলে আপনি দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
জি ইনশাল্লাহ সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আমাদের কিন্তু বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা থাকে, সেটা আমরা অবজারভেশন করে অনেক সময় আমরাই নক দিই।
ও রে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, মানে
ইনশাল্লাহ বেশি বেশি করে শেয়ার করবেন, ইনশাল্লাহ এমনও হতে পারে আপনি অজান্তে একটি গিফট পেয়ে যেতে পারেন।
রাইট, এটা কিন্তু মানে একটা আকর্ষণীয় গিফট থাকতে পারে আপনার জন্য।
জি,
ওকে, তাহলে আমরা কি পাচ্ছি এটার মধ্যে?
এটার সাথে পাচ্ছেন ভাইয়া ছয় ফিট বাই সাত ফিট এই লাক্সারি খাট, এবং তার সাথে কিন্তু তিন পাল্লার আলমিরা।
এই লাক্সারিয়াস খাটটা, ওকে, তিন পাটের একটি আলমিরা দেখেন দর্শক।
এবং নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায় যে আলমিরার একটা পাটে গ্লাসের ওয়ার্ক করা থাকে, এটা কিন্তু তিন পাটেই সুন্দর গ্লাসের কাজ করা আছে, গ্লাসের কাজ করা আছে।
ওকে, এই দেখেন ওই তিন পাটে কিন্তু একটা গ্লাস ওয়ার্ক করা আছে। ওকে, খুবই চমৎকার।
এর সাথে পাবেন তিন পাল্লার ওয়াল শোকেস।
তিন পাল্লার একটা ওয়াল শোকেস, কত সুন্দর দেখেন,
বারবার যেটা বলি ভাই, আমাদের ভিতরের বাইরের ফিনিশিং সম্পূর্ণ একরকম হয়, একরকম হয়, বাইরেই তা পাবেন।
সম্পূর্ণ কিন্তু সেম, মানে ভেতরে যা পাবেন আপনি বাইরে কিন্তু তাই পাবেন, সেম টু সেম। এগুলো কালার, কালারের গ্যারান্টি দশ বছরের, কোনো পোকা
দশ বছর গুণ পোকা উলি পোকা খাবে না ইনশাল্লাহ, বিশ বছর আপনার খাবে না, তারপরও আপনার তিরিশ চল্লিশ বছরও কিছু হয় না।
হয় না। রাইট, ওকে ওকে, তাহলে আর কি
এরপরে পাচ্ছেন ভাই এই আকর্ষণীয় সাইড বক্স।
এই সাইড বক্সটি,
আমাদের প্রত্যেকটা খাটের সাথে কিন্তু সাইড বক্স গুলো আরেকটু ছোট হয়।
ওকে ওকে,
এই সেটটা কিন্তু একটু স্পেশাল। আমি যেটা প্রথমে বলেছিলাম যে এই লাইভ চলাকালীন তিন দিনের ভিতরে যদি কেউ সেম সেট আরেকটা দেখাতে পারে, আমি এই সেট ফ্রি দিয়ে দিব, লাইভ সাক্ষী ইনশাল্লাহ।
রাইট, প্রথমে কিন্তু বলছে এটা ভাইয়া। আচ্ছা আচ্ছা,
যদি মুখে জবান উল্টে ফেলাই, আমার যতটুকু জরিমানা লাগে আমি দিয়ে দিব।
দিয়ে দিবে। ওকে ফাইন, খুবই চল ভাই কিন্তু একটা চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছে আর কি, যদি কেউ এরকম দেখাইতে পারেন, এটা দেখানো সম্ভবই না।
জি জি সেম টু সেম যদি তিন দিনের ভিতরে, কারণ এখন কপি করতে ভাই সময় লাগে অল্প সময়, যদি কেউ কপি করে ফেলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু রানিং কারো দোকানে এরকম কোনো সেট দেখাতে পারবেন না ইনশাল্লাহ।
রাইট রাইট রাইট, সেটাই। ওকে, অবশ্যই।
তারপরে দেখতে পাচ্ছেন ভাইয়া একটি আকর্ষণীয় ওয়ার্ড্রপ, এবং এই ওয়ার্ড্রপটা কিন্তু একটু স্পেশাল দেখতে পাচ্ছেন, সাইড দিয়ে গ্লাসের কাজ করা আছে, গ্লাসের কাজ করা আছে,
তারপরে এই যে ওয়ার্ডরোব কত সুন্দর, জাস্ট সাইডে কিন্তু গ্লাসের কাজ করা আছে। এই দেখেন কত সুন্দর কিন্তু সাইডে গ্লাসের কাজ করা আছে, সাথে কিন্তু আপনারা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
চার চারটা ডয়ার, একটা সাইড বক্স, এই সাইড ক্যাবিনেট।
ওকে, এই যে সাইড বক্স। ওকে, আচ্ছা,
এবং ভাই দেখতে পাচ্ছেন এই ভ্যানিটিটা বিশাল বড়, আপনি নিচের স্পেস গুলো দেখেন,
ওরে মাথা নষ্ট ভাই, বিশাল বড় আকার কিন্তু একটা ভ্যানিটি।
এই দেখেন কত রাইট রাইট, এই পাশে কিন্তু একটা আছে, দুই পাশে কিন্তু পাল্লা দেওয়া আছে।
একটা মানুষ ঢুকে রাখতে পারবেন। এই পাশেও কিন্তু হিউজ স্পেস ভাই, Huge space.
এই দেখেন কত সুন্দর দেখতে।
তারপরে এখানে কিন্তু ডাবল পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট।
ডাবল পার্ট, এই একটা পার্ট, রাইট, দুইটা ডয়ার।
এখানে আবার পেয়ে যাচ্ছেন দুইটা ডয়ার। ডয়ারগুলোতে কিন্তু স্পেস অনেক ভালো, গ্লাসও বিশাল বড়।
ওকে ওকে, বিশাল বড় সাইজের কিন্তু একটা ভ্যানিটি পেয়ে যাচ্ছেন আপনারা।
এই ছয়টা আইটেম মিলে হচ্ছে আমাদের একটা সেট।
ওকে, এটার সাথে ফ্রি আছে।
ফ্রি আছে চাদর, বালিশ, বালিশের কভার, ম্যাট্রেস, ফাইভ সিটের সোফা একদম ফ্রি, একদম ফ্রি ভাই।
এই যে ফাইভ সিটের সোফাটা পুরো একদম কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
তার সাথে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি কিন্তু একদম ফ্রি পেয়ে যাচ্ছেন, কোনো টাকা পয়সা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না।
একদম ফ্রি, এক টাকাও লাগবে না ইনশাল্লাহ।
ওকে, বিশেষ করে যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন তারা কিন্তু এই ভিডিওগুলো দেখেন, তাদের মাথায় মানে তাদের কথা উদ্দেশ্য করে কিন্তু আজকের এই লাইভটি, আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন।
জি জি জি
মানে একটি টাকা কিন্তু অ্যাডভান্স না করে চাইলে এত সুন্দর এই প্রোডাক্ট নিতে পারেন আপনার বাসায়।
জি।
তো ভাই এত সুন্দর এই বেডরুম সেটের দাম কত রাখতেছেন আজকে?
এটার দামও ভাই মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র ভাই?
আমরা হোলসেল প্রাইসে খুচরা বিক্রি করতেছি ভাই।
ওরে ভাইরা কিন্তু নিজেরাই প্রস্তুতকারক, এই জন্য কিন্তু সম্ভব এত কমে দেওয়া।
জি জি
কিন্তু না হয় এই বেডরুম সেটা আমি অনেকের ভিডিও করেছি কিন্তু মানে সবারই কিন্তু লাখ প্লাস কিন্তু দাম আছে।
জি।
আর আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকায় সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি ফ্রি, সাথে কিন্তু ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার কিন্তু সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাচ্ছেন।
ফাইভ সিটের সোফাও ফ্রি।
ফাইভ সিটের আবার কিন্তু সোফাও কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি। এবং আমাদের প্রত্যেকটা মালের কিন্তু ভাই লেগ সাইড গুলা, বিশেষ করে এই বর্ডার গুলো আমরা মেহগুনি মেহগুনি কাঠের করে থাকি ভাই।
আচ্ছা এই বর্ডারটা ওকে, আর এটা মাচাংটা ভাই মেহগুনি কাঠে কিন্তু করা আছে।
মাচাগুলো মেহগুনি কাঠ ভাই।
ও
জি, যার কারণে আপনার এর টেকসই তারও দীর্ঘায়িত হয়ে যায়।
রাইট, ওকে। তো ভাই আজকে পরের যে বেডরুম সেট আকর্ষণ সেটা কি থাকতেছে ভাই?
ভাইয়া এখন দেখাবো আরেকটি ভাইরাল সেট।
ওকে ওকে,
আমাদের নাইনটি পার্সেন্ট সেটগুলাই পাবেন একটু ইউনিক, সব জায়গায় পাবেন না ইনশাল্লাহ।
রাইট,
এই সেটটার নাম হচ্ছে কিরণমালা ভাই।
এই দেখেন দর্শক, ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন এখানে দেখেন দর্শক, মানে একবার কি মানে কি মানে ঘন কাজ করা যেটাকে বলা হয় আর কি, ঘন ডিজাইন করা, খুবই চমৎকার।
যেমন ডিজাইন ভাই তেমন তার ফিনিশিং। জি জি জি।
ওকে, এটা হেড সাইডটা এই দেখেন, লেগ সাইডটা একদম, আপনি যখন এখানে দেখবেন আর কি এই পাশটা দেখেন, মানে এটা লেগ সাইডটা আর হেড সাইডটা একেবারে same to same কিন্তু থাকতেছে, সেম টু সেম কাজ করা।
এই হলো হেড সাইড ভাই, লেগ সাইডটাও দেখেন একদম আকর্ষণীয়, same to same কাজ করা ভাই। এই যে দেখেন এটার বিটটা তিন ইঞ্চি।
এই দেখেন তিন ইঞ্চি মোটা, ভাই রে ভাই মাথা নষ্ট ভাই, এত মোটার এরকম আমি দেখি কখনো ভাই।
জি। অনেকে মনে করে ভাই বোর্ডের মাল মনে হয় কদিন পরে নষ্ট হয়ে যাবে ভাই।
রাইট রাইট, সেক্ষেত্রে
আমি নিজেও পাঁচ বছর ধরে ইউজ করতেছি, আল্লাহর রহমতে কিচ্ছু হয় নাই।
একদম ওকে। এগুলো কিন্তু মানে ওয়াটার প্রুফ কিন্তু ভাই কিন্তু দেখাই দিচ্ছে প্রথমে।
এগুলা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ ভাই।
রাইট রাইট, তাহলে এত সুন্দর এই বেডরুম সেট আজকে কি কি পাচ্ছি আমরা ভাই?
এটার সাথে পাচ্ছেন ভাই ছয় ফিট বাই সাত ফিট এই লাক্সারি খাট।
এই খাটটা ওকে, সাথে ফ্রিটা কি আছে আগে বলেন?
জি, ফ্রি পাবেন ভাই চাদর, বালিশ, বালিশের কভার, ম্যাট্রেস এবং ফাইভ সিটের সোফা।
ফাইভ সিটের সোফা কিন্তু একদম ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি, একদম ফ্রি পাবেন।
ওকে ওকে, তারপরে
তারপরে পেয়ে যাচ্ছেন ভাই সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
সারা বাংলাদেশ ডেলিভারিও ফ্রি কিন্তু পেয়ে যাচ্ছেন।
delivery free.
ওকে, তারপরে এই ছয় ফিট বাই সাত ফিট একটা খাট পেলাম। তারপর কি আছে?
তারপরে পাচ্ছেন ভাই তিন পাটের আলমিরা,
তিন পাটের একটি কিন্তু আলমিরা আপনারা পেয়ে টু টু ওয়ান।
টু টু ওয়ান, এটাও কিন্তু চাইলে ভাগ করে সেপারেট ইউজ করতে পারবেন।
ভাই আমি একটা কথা বলি, যে মাঝখানে যে গ্লাসটা দিয়েছেন আপনি, এই গ্লাসগুলো কেউ চেঞ্জ করছে সেক্ষেত্রে
জি, চাইলে আমরা সেম ডিজাইন করে এখানে পাল্লা দিতে পারবো।
এখানে পাল্লাও দেওয়া যাবে কিন্তু।
এই গ্লাসটা দেওয়ার একটা কারণ আছে ভাই, আপুরা যখন ভ্যানিটিতে সাজতে যায় তখন কিন্তু ভাইয়ারা বিরক্ত হয়ে যায়, গ্লাস খালি পায় না।
আচ্ছা সেটা কি? রাইট, মানে এটা শুধু ভাইয়াদের জন্য বানান
তো এটা আমরা মেনশন করে দিচ্ছি যে ভাইয়ারা এখানে রেডি হতে পারবে ইনশাল্লাহ, ঘরে ঝগড়া লাগবে না।
একদম, কিন্তু ভাইয়াদের কথা চিন্তা করে কিন্তু এটা করা হয়েছে, খুবই চমৎকার।
জি জি জি,
তারপর যদি কেউ কোনো এটা যদি পাল্লা চান সেক্ষেত্রে করে দেওয়া যাবে,
আমরা চাইলে সেম টু সেম তিন পাল্লায় সেম ডিজাইন করে দিতে পারবো, বা আপনার যদি অন্য কোনো ডিজাইন পছন্দ থাকে সেটারও ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
সেটাও কিন্তু করে দেওয়া যাবে। ওকে ওকে, তারপরে কি থাকতেছে?
তারপরে থাকছে ভাই এই আকর্ষণীয় ওয়ার্ড্রপ,
এই যে ওয়ার্ড্রপটা দেখেন কত সুন্দর দেখতে,
এবং এটা ডিজাইনটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড।
একদম।
তার সাথে পাচ্ছেন একটি সাইড বক্স দুই ডয়ারের, জি, তার সাথে কিন্তু তিন পাল্লার এই ওয়াল শোকেস, হ্যাঁ, উপরে গ্লাস সিস্টেম এবং নিচে কিন্তু ক্যাবিনেট প্লাস দুটো ডয়ার আছে।
ওকে, দুই ডলার একটি সাইড বক্স। ওকে, এই তিন পাল্লার এই ওয়াল শোকেসটা, রাইট, খুবই চমৎকার। সাথে কিন্তু একটি
এটা হচ্ছে ভ্যানিটির টুল।
ভ্যানিটি টুল, এই ভ্যানিটিটা এই দেখেন vanity, just wow design,
জি, এই ভ্যানিটি কিন্তু ভাই খুবই আকর্ষণীয়। দেখেন আপনার full face body cover করে, তারপরে কিন্তু অনেক স্পেস থাকে, এবং ভ্যানিটির সাথে আপনাদের প্রয়োজনীয় কসমেটিক রাখার জন্য সাত সাতটা ডয়ার আছে, বসার জন্য টুলও আছে।
right right, একদম। সাতটা ডলার। আর জাস্ট এটার কাজটা দেখেন আপনি, মানে কি বলবো, মানে একটা আস্ত আনাম গাছ লাগাই দিচ্ছে এরকম একটা অবস্থা।
জি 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 জি,
ওকে, খুবই চমৎকার কিন্তু দেখতে, এটা ডিজাইনটা খুবই সুন্দর কিন্তু।
এবং এটা যে ফিনিশিং ভাই, এইখানেও কিন্তু মোটামুটি চেহারার প্রতিচ্ছবি দেখা যায়।
এই দেখেন ফিনিশিংটা দেখেন একদম রাইট, খুবই চমৎকার। তো এই যে এই বেডরুম সেটটার নাম কি রাখছেন ভাই আপনারা?
কিরণমালা
কিরণমালা, ভাইরাল কিরণমালা কিন্তু বেডরুম সেট।
ভাইরা, কিরণমালা বেডরুম সেট
তো এত কিছু যে দিলেন ভাই, এটার দাম কত রাখতেছেন আজকে?
ভাই, এটার দামও মাত্র পঁচাশি হাজার টাকা ভাই।
ওরে ভাই রে ভাই,
লাখ টাকার পণ্য হাজার টাকায় পাচ্ছেন ভাই।
ভাই আপনার মাথা মোতা ঠিক আছে তো?
আমার মাথা ঠিক আছে ভাই, আমি চাই অল্প লাভে ব্যবসা হালাল, অল্প লাভে যদি আমি বেশি সেল করতে পারি আমার তো প্রফিটের অভাব হবে না।
ও আচ্ছা, রাইট, আপনার কিন্তু কাস্টমারের সেক্ষেত্রে কিন্তু সুবিধা পাচ্ছে অবশ্যই, মানে সীমিত আকারে লাভ করে কিন্তু বেডরুম সেট পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকায়।
জি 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 জি, পঁচাশি হাজার টাকায়।
সাথে কিন্তু ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, সাথে কিন্তু ফাইভ সিটের সোফা সেটও ফ্রি এবং সারা বাংলাদেশ কিন্তু home delivery free একদম।
জি, delivery free, delivery free.
তারপর আছে কোনটা দেখবো ভাই?
ভাই লাইভের মাঝখানে একটু ডিস্টার্ব করি, এই লাইভে এমন একটা সেট দিব ভাই যা বাংলাদেশে কেউ এক লাখের নিচে দিবে না।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আমি আজকে এভারেজ এই বেডরুম সেটের দামে গ্লাসের একটা বেডরুম সেট দিব মাত্র পঁচাশি হাজার টাকায়।
কি বলেন ভাই, এটাও সম্ভব?
জি ভাই, এটা আজকে এটা আজকের লাইভের জন্য বিশেষ অফার এবং বিশেষ ডিসকাউন্ট, একজন মানুষ নিতে পারবে। সেটা সেকেন্ড কেউ নিতে গেলে আবার এক লাখ টাকা দাম পড়বে।
ও রে, আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র আজকের লাইভের জন্য সেই সেটটাও আপনাকে পঁচাশি হাজার টাকা দিয়ে দিব। যারা লাইভের শেষ পর্যন্ত থাকবেন তারাই কিন্তু সেটা দেখতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, রাইট, একদম। তো আজকে তারপর কোন বেডরুম সেটা থাকতেছে?
ভাইয়া আজকে চলে আসছি আমাদের most viral most viral Lalpari bedroom set.
Most viral Lalpari bedroom set,
Araf ফার্নিচারের পেজে ঢুকলে লালপরি লিখে সার্চ দিলে কিন্তু সবার আগে এই বেডরুম সেটটা চলে আসবে।
একদমই কিন্তু খুবই চমৎকার। দেখেন দর্শক কত সুন্দর। এটার সাথে কি কি ফ্রি আছে ভাই?
এটার সাথে ভাই চাদর, বালিশ, ম্যাট্রেস, বালিশের কভার, ফাইভ সিটের সোফা, সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ওকে, সম্পূর্ণ ফ্রি কিন্তু পেয়ে যাচ্ছেন। ওরে মাথা নষ্ট কিন্তু।
এই যে সুন্দর, এত সুন্দর এই বেডরুম সেটটা ভাই, এই যে এটা কি ভেলভেট, সুইট ভেলভেট?
এটা সুইট ভেলভেট ভাই, তার সাথে কিন্তু স্টোন দেওয়া আছে।
Okay okay, স্টোন আছে, চাইলে কিন্তু আপনার এই সুইট ভেলভেট কালারটা কিন্তু চেঞ্জ করা যাবে।
জি, কালার চেঞ্জ করতে পারবেন, বডি কালার চেঞ্জ করতে পারবেন, যেভাবে চান করে দেওয়া যাবে।
খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা,
এবং হেড সাইড এবং লেফট সাইডের কাজটা যদি একবার দেখেন ভাই,
এই দেখেন কত সুন্দর করে কিন্তু করা হয়েছে, খুবই চমৎকার।
এখন কিন্তু এইসব একটা খাট কিনতে গেলে ষাট হাজার টাকা দাম লাগে ভাই।
নর্মালি ভাই একদম
হ্যাঁ, এই সুইট ভেলভেটের কাজ করা এখন একটা ট্রেন্ড হয়ে গেছে। বিভিন্ন বড় বড় জায়গায় দেখবেন যে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে ভেলভেটের কাজ, গদিয়ালা ফার্নিচার বেশি দেখা যায়।
রাইট,
তো আমরা কিন্তু খাটের দামে বেডরুম সেট দিই,
একদম কিন্তু কথা সত্যি, একদম আপনি একটা খাটের দামে কিন্তু পুরো বেডরুম সেটই পাচ্ছেন।
পুরো বেডরুম সেট দিতে পাচ্ছেন।
ওকে, তাহলে ভাই আজকের এই বেডরুম সেট আমরা কি কি পাচ্ছি?
আজকে এই বেডরুম সেট পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট এই আকর্ষণীয় খাট,
এই যে খাটটাকে দেখেন কত সুন্দর, ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু হেড সাইডটা লেগ সাইডটা মোটামুটি সেম, একবারে একদম সেম ওয়ার্ক করা।
সেম ওয়ার্ক করা।
ওকে, তারপর কি পাচ্ছি?
এই আকর্ষণীয় আলমারি ভাই, আলমারিটা দেখেন যে কোথাও কোনো কাজের অভাব নাই, একদম অল ওভার কাজ করা।
এই যে আলমারিটা দেখেন, রাইট, একদম অল ওভার কাজ করা কিন্তু।
কেউ যদি চায় যে ভাই তিন পাল্লা সেম ওয়ার্ক হয়ে গেছে, আমাকে মাঝখানের পাল্লাটা গ্লাস দিয়ে ম্যাচ করে দেন, আমরা কিন্তু তখন ডিজাইন ম্যাচ করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, রাইট, সেটাও সেটাও কিন্তু করে দেওয়া সম্ভব।
জি, করে দিতে পারবো।
ওকে ওকে,
তারপরে দেখতে পাচ্ছেন ভাইয়া একটি তিন পাল্লার ওয়াল শোকেস, এবং ওয়াল শোকেসের ডিজাইনটা যদি দেখেন খুবই ইউনিক, এবং এর ফিনিশিং গুলো যদি দেখেন আসলে চোখে লাগার মতো।
ওয়াল শোকেস, আচ্ছা খুবই সুন্দর দেখতেও। এই দেখেন, রাইট,
আপনি যখন লিকার ফার্নিচার কিনবেন কাঠের, এটা তার পাশে দাঁড় করালে কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা আসলে কি বোর্ডের না কাঠের ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, কাঠের ফার্নিচার। ওকে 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 ওকে,
হ্যাঁ, তার সাথে পেয়ে যাচ্ছেন ভাইয়া এই আকর্ষণীয় দুই ডোয়ারের সাইড বক্স, সাইড বক্স, তার সাথে পাচ্ছেন এই ওয়ার্ড্রপ।
এই সাইড বক্স, ওরে মাথা নষ্ট। ওকে ওকে,
এরপরে কিন্তু পেয়ে যাচ্ছেন এই আকর্ষণীয় ভ্যানিটি, সবচেয়ে আনকমন একটা ভ্যানিটি এবং খুব সুন্দর একটা ভ্যানিটি।
একদমই খুবই চমৎকার দেখতে কিন্তু।
এই ভ্যানিটির সাথে কিন্তু নয় নয়টা ডয়ার ভাই, নয়টা ডয়ার।
এই যে নটা তো দেখা যাচ্ছে এখানে, নয়টা ডয়ার কিন্তু বৈশিষ্ট্য,
তার সাথে কিন্তু বসে আপুরা সাজার জন্য আমি দিয়ে দিচ্ছি একটি টুল।
টুলও কিন্তু থাকতেছে।
জি,
ওরে খুবই চমৎকার ভাই, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি?
এগুলা ভাই বিশ বছর দশ বছরের কালার গ্যারান্টি, গুণ পোকা উলি পোকার জন্য আছে আরো বিশ বছরের গ্যারান্টি ভাই।
ওকে ওকে, এগুলো কত মানে এটা কি কাঠের তৈরি?
এগুলা ভাই Malaysian Malaysian processing board,
okay, খুবই চমৎকার। তাহলে এত সুন্দর এই বেডরুম কত দিচ্ছেন আজকে ভাই?
মাত্র পঁচাশি হাজার টাকা ভাই।
ওরে মাথা নষ্ট। আজকে কিন্তু যতগুলো বেডরুম সেট দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু সুন্দর। আপনারা চাইলে প্রত্যেকটাই মানে কি বলবো, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
জি, এছাড়াও কিন্তু ভাইয়া আমাদের আরো অনেক আকর্ষণীয় ডিজাইন আছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করলে কিন্তু আমরা আমাদের সম্পূর্ণ ডিজাইনগুলো আপনাদের পাঠাতে পারবো।
রাইট, একদম। ওকে ভাই, তারপর আজকে তারপর কি থাকছে স্যার?
এখন ভাইয়া যে সেটটার জন্য আসলে সবাই অপেক্ষা করতেছে যে আজকে লাখ টাকার সেট, অরিজিনালি লাখ টাকার সেট যেটা আমরা হাজার টাকায় দিয়ে দিব এবং বিশেষ ডিসকাউন্টে দিব, চলে আসেন সেটা দেখিয়ে দিবে।
রাইট রাইট, এই দেখেন কত সুন্দর, ভেতরে একটু ভেতরে চলে যাই আমরা এই পাশ থেকে। ও রে ভাই মাথা নষ্ট। এটা কি ভাই? এটা দিয়ে ভাই আমার কাছে লাগে এটা আমেরিকায় চলে আসছি ভাই, আমেরিকা।
এটা ভাইয়া
এরকম বেডরুম সেট শুধু আমেরিকায় আর লন্ডনে দেখা যায় ভাই।
এখন বাংলাদেশেও পাওয়া যায় ভাই।
ওরে চমৎকার রে ভাই রে ভাই, মাথা নষ্ট কিন্তু। দেখেন দর্শক, এত সুন্দর বেডরুম সবসময় কিন্তু আপনারা অনেক বড় বড় মুভিতে কিন্তু দেখছেন যে এরকম মানে লাক্সারিয়াস বেডরুম সেট।
জি জি জি,
আজকে কিন্তু লাক্সারিয়াস বেডরুম সেট কিন্তু চলে আসছে মানে আরাফ ফার্নিচারে।
আরাফ ফার্নিচারে ভাই কিন্তু লাক্সারি রেট কিন্তু দেওয়া লাগবে না,
ওরে মাথা নষ্ট। আচ্ছা কত? সেটাই সেই হিসেবে মানে আমি আজকে বাংলাদেশে কিন্তু মানে লাক্সারি রেটে পাচ্ছি না, কমে পাচ্ছি অর্ধেক দামে, সেটাও আবার।
না মাত্র পঁচাশি হাজার টাকায় দিয়ে দিব ভাই।
ওরে মাথা নষ্ট। এই এইটার এই বেডরুম সেটের দামটা কিন্তু ভাই আগেই বলে দিছে, এটা রিভিউ অনেকে কিন্তু দাম জানতে চাচ্ছেন, আমরা কিন্তু সেটা আগেই বলে দিছি।
জি জি জি
এটা এই বেডরুমে কি কি পাচ্ছেন সেটা আমরা দেখাই দিচ্ছি। ওকে ওকে,
এটার সাথে ভাই পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট এই খাটটা, তিন পাল্লার এই আলমিরা ভাই।
এই খাটটা ওকে, এই দেখেন এই যে তিন পাটের আলমারিটা দেখেন।
যারা গ্লাস পছন্দ করেন যে আমি যেখানে চাকাবো আমার প্রতিচ্ছবি দেখা যাবে, দেখেন খাটেও আছে, আলমারিতেও আছে, ওয়ার্ড্রোপেও আছে, প্লাস ভ্যানিটিতেও আছে।
ওকে ওকে, যেখানে তাকাবেন আপনি আপনি আপনার প্রতিচ্ছবি দেখতে পাবেন। রাইট ভাই, এই যে এখানে যে স্যুট বেডরুমে যেটা ইউজ করছেন আপনি, এটা তো চাইলে চেঞ্জ করা যাবে,
জি, এটা চাইলে চেঞ্জ করা যাবে, আপনি চাইলে ঘরে ওয়াশ করতে পারবেন, এগুলো ওয়াশেবল, ওয়াশেবল।
এগুলো ওয়াশেবল করা যাবে। ওরে মাথা নষ্ট কিন্তু দেখেন।
এবং দেখেন ভাই ভিতরে বাইরে ফিনিশিং কিন্তু
ওকে, ওরে পর্যাপ্ত পরিমাণের ভিতরে জায়গা আছে, কোট হ্যাঙ্গার আছে, একটা ভিতরে সিক্রেট ডয়ার আছে, শাড়ির হ্যাঙ্গার আছে, ওকে ম্যাগনেট দেওয়া আছে।
সেম টু সেম। এখানে কিন্তু কোট হ্যাঙ্গার আছে, ডয়ার আছে, ভাবিদের জন্য শাড়ি হ্যাঙ্গার আছে, এবং এখানে কিন্তু ম্যাগনেট দেওয়া আছে। আপনি অনেক সময় দেখা যায় বাচ্চারা গেট খুলে রাখছে, তালা পোকা ঢুকছে, ইঁদুর ঢুকতেছে, এটা কিন্তু সেই টেনশনটা নাই।
রাইট,
আপনি চাইলে লক ছাড়া গেটটা লাগিয়ে রাখবেন, অটোমেটিক লক হয়ে যাবে।
ওকে ওকে, ওরে খুবই চমৎকার। তো তারপরে পাচ্ছি কি আর ভাই?
এরপরে পাচ্ছেন ভাইয়া একটি সাইড বক্স দুই ডয়ারের, এবং এই আলমারিটার একটু জিনিস বাকি আছে, আমি দেখেন উপরে কিন্তু তিনটা লাইটের ব্যবস্থা করে দিয়েছি।
ওকে ওকে, ওরে খুবই চমৎকার। দেখেন এই দেখেন কত,
আপনি রাত্রেবেলা আপনার বেবি ঘুমাচ্ছে, তাকে ডিস্টার্ব করবেন না, আপনি চাইলে এই লাইট জ্বালিয়ে আলমারিতে কাজ করতে পারবেন।
এটার মধ্যে এক্সট্রা তিনটা লাইট দেওয়া আছে।
এক্সট্রা তিনটা লাইট দেওয়া আছে ভাই।
ওকে, তারপর পেয়ে যাচ্ছেন আপনি side box, অনেক সুন্দর, অনেক সুন্দর।
side box, side বক্সের ডয়ারগুলোও দেখেন ভাই, সুইট ভেলভেটের কাজ করা আছে।
ওকে, আচ্ছা,
এরপরে ভাই এই আকর্ষণীয় ওয়ার্ড্রপটা ভাই, মানে এটা ডিজাইনটা এত সুন্দর করে ম্যাচ করা হয়েছে, একসাথে রাখলে বোঝা যাবে না কোনটা কি।
হোয়াইট ড্রপটা কিন্তু অনেক সুন্দর। রাইট, মানে আর প্রত্যেকটা কিন্তু মানে চেহারা দেখা যাবে আপনার, এত সুন্দর।
একদম একদম।
ওকে ভাই, তারপরে কি আছে?
এরপরে দেখতে পাচ্ছেন ভাই আমার সামনে টিকটক ভ্যানিটি বলে এটাকে, টিকটক ভ্যানিটি।
টিকটক ভ্যানিটি বলে।
এটা টিকটকে এত viral, ninety percent TikToker আগে যখন ওই যে আপনার মিরর সেলফি নেয়, এইসব ভ্যানিটিতে কিন্তু নাইনটি পার্সেন্ট নেয়।
আচ্ছা আচ্ছা, okay okay, রাইট রাইট, ও রে,
এটা যখন লাইটের কানেকশন দেওয়া হবে, আপনি যখন সামনে দাঁড়াবেন, আপনার মেকআপ যখন করবেন, তখন মনে হবে যে আপনি কোনো স্টুডিওতে বসে আছেন, মেকআপ নিচ্ছেন, ঘরের ভিতরে স্টুডিওর ফিল।
আচ্ছা আচ্ছা, একদম অনেকে কিন্তু স্টুডিওর ফিল পাচ্ছেন কিন্তু আপনি চাই।
জি, এবং দেখেন এটার সামনেও কিন্তু আপনার মিরর গ্লাস দেওয়া আছে, আপনি চাইলে উপরে নিচে তাকিয়েও আপনার কাজ করতে পারছেন।
ওকে রাইট, এটা
এবং এটার সাথে দেখেন ভাইয়া কি আকর্ষণীয় একটি টুল দেওয়া হয়েছে।
ওগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাইয়া?
এগুলোর সাথেও ভাইয়া কালার গ্যারান্টি দশ বছর, গুণ পোকা উলি পোকা এগুলোর জন্য বিশ বছরের গ্যারান্টি।
Okay
এই সেটগুলো ন্যাচারালি গুণ পোকা উলি পোকা খায় না, যার কারণে আমরা বিশ বছর দিতে পারি।
okay okay, right right right
এগুলো তো একশো বছরও কিছু হবে না, কারণ এই মালয়েশিয়ান প্রসেসিং বোর্ডগুলো রেডি করার সময় কিন্তু পোকার যে নিরোধক এগুলো ইউজ করা হয়, হ্যাঁ পোকায় না খায়।
right, ইউজ করা যাতে পোকায় না খায় খায় এগুলো। ওকে দর্শক, এইটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকার সাথে কিন্তু ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি,
এটার সাথে কিন্তু ম্যাট্রেস চাদর বালিশ ফ্রি পাবেন, বালিশের কভারও ফ্রি পাবেন, ডেলিভারি ফ্রি পাবেন।
বালিশের কভারও ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ একদম কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন মাত্র।
জাস্ট এই সেটটায় আপনি ফাইভ সিটের সোফা পাচ্ছেন না, সেক্ষেত্রে মাত্র আমাদের প্রোডাকশন খরচ, এটা আমরা কোনো প্রফিট ধরবো না, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাড করলে আমরা কিন্তু সাথে সোফা দিয়ে দিব।
যদি কেউ সোফা নিচ্ছে সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা। ওকে ওকে, সোফা সেটটা নিতে সেটা আপনার আলোচনা সাপেক্ষে আপনার করে নিতে পারেন।
জি ইনশাল্লাহ।
ওকে, অবশ্যই দর্শক আমরা পাঁচ পাঁচটি বেডরুম সেট আজকে দেখাইছি আপনাদেরকে, কার কোনটা পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা, চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাচ্ছেন। তো অমিত ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।